দরজার কোণে, খাটের নিচে কোথায় রাখেন ঝাঁটা? ছোট্ট ভুলেই তছনছ সুখ শান্তি। জানুন কীভাবে রাখলে খুলবে ভাগ্য। প্রতিটি বাড়িতে থাকে ঝাঁটা, তবে ধুলো ময়লা পরিষ্কার করবার জন্য এই জিনিসটি বেশিরভাগ কেউ খুব একটা গুরুত্ব দেন না। কিন্তু জানেন কি ঝাঁটাই বয়ে আনতে পারে? আবার ঝাঁটা রাখার একটা ভুলেই ভাগ্যে দুর্যোগ নেমে আসতে পারে। তেমনই ইঙ্গিত মিলেছে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয়ের জন্যই দায়ী হতে পারে ঝাঁটা। ঘরের কোন দিকে কীভাবে ঝাঁটা রাখা হচ্ছে তার উপর নির্ভর করে অনেক কিছুই। উন্নয়ের জ্যোতিষ পণ্ডিত ঋষিকান্ত মিশ্র ঝাঁটা কীভাবে বদলে দিতে পারে ভাগ্য। বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চললে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, কিন্তু বাড়ির বাস্তু যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই ব্যক্তিকে নানা ধরনের সমস্যায় পড়তে হতে পারে। বিশেষত ঝাড়ু বা ঝাঁটাকে বাস্তুশাস্ত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ঝাঁটা দরিদ্র মোচন, বাড়িতে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করে। দোকানদারদের সূর্যাস্তের পরে এবং সপ্তাহে রবিবার এবং মঙ্গলবার ঝাড়ু বিক্রি করা উচিত নয়। ঝাড়ু কোথায় রাখবেন না? বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা মপ রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে। পুজোর ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে কখনো ঝাঁটা রাখা উচিত নয়। ঝাড়ু কোথায় রাখবেন? বাস্তুশাস্ত্র অনুসারে আপনি বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম কোণে ঝাড়ু বা মপ রাখতে পারেন। তবে মনে রাখবেন, উত্তর পশ্চিম বা দক্ষিণ দিকে ঝাড়ু বা মপ রাখবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঝাড়ু বা মপ মানুষের চোখে আড়ালে রাখা উচিত। এমন জায়গায় রাখা হবে যাতে ঘরে আসা কেউ সরাসরি দেখতে না পান। এছাড়া ঝাড়ু কখনোই উল্টো বা উল্লম্ব অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ু সবসময় শুইয়ে রাখুন, নাহলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন।